শুরুটা হয়েছিল করোনা আবহে, তারপর দীর্ঘ 5-5টা বছর ফ্রি ফায়ার খেলে ট্রফি জিতে নিলেন আস্ত এক প্রেমিকা, যাকে বউ করে ঘরে নিয়ে এলো শান্তিপুরের এক মোবাইল দোকানের কর্মী। কি ভাবছেন, যত সব গন্ডগোলের কথা? আজ্ঞে না, গেম খেললে মিলতে পারে আপনারও প্রেমিকা এবং পরবর্তীতে সুযোগ আসতে পারে বিয়েরও। আসলে এমনই এক গল্পকে বাস্তবে রূপান্তরিত করে দেখালো শান্তিপুর রাধানগর এলাকার বাসিন্দা সুব্রত বিশ্বাস। দীর্ঘ 5 বছর ফ্রি ফায়ার খেলে ট্রফি জিতে বউ নিয়ে এলো ঘরে। তবে একে অন্যকে পাওয়ার পর এবার আনইনস্টল হয়েছে দুটি মোবাইল থেকেই। জানালেন, খেলার মানুষই যখন এক ছাদের তলায় একই ঘরে, তবে এবার চলবে সংসারে খেলা। করোনাকালে লকডাউন থাকাকালীন অনেকেই মোবাইলে গেমের প্রতি আসক্ত হয়েছিলেন। দিনরাত মোবাইলে গেম খেলেই করোনা কাল পার করেছেন অনেকেই। তবে এই মোবাইল গেমের লাভ ক্ষতির অঙ্ক হিসেব করে দেখা গেলে বেশিরভাগ মানুষের পক্ষে ক্ষতির পরিমাণ অনেক বেশি হলেও সুব্রত বিশ্বাসের আখেরে লাভই হয়েছে। জানা যায়, করোনাকালে ফ্রি ফায়ার গেম খেলার সময় পরিচয় হয় এক মেয়ের সঙ্গে, যা খুব একটা স্বাভাবিক বিষয় নয়, কারণ গেম খেলতেন বেশিরভাগ যুবকেরা। তবে একদিন যুবতীর কণ্ঠস্বর ভেসে আসার পর আগ্রহবশত গেমের মেসেঞ্জারে যোগাযোগ নাম্বার বিনিময়, এরপর ঘনিষ্ঠ পার্টনার হয়ে অনলাইনে চলে বলিষ্ঠ খেলা। এরপর সেই কথোপকথন থেকেই হয় বন্ধুত্ব, আর শেষে প্রেম, যার অন্তিম পর্যায়ে গিয়ে দাঁড়ায় বর্তমানে বিয়ে। জানা যায়, সুব্রত বিশ্বাস শান্তিপুর স্টেশন সংলগ্ন এক মোবাইলের দোকানে কাজ করেন। করোনার সময় দোকান বন্ধ থাকায় গেমেই মন দেন তিনি। আলাপ হয় সন্তোষপুর গার্ডেন রিচের বাসিন্দা প্রীতি প্রামাণিকের সঙ্গে। প্রীতিদের অবস্থা আর্থিকভাবে সচ্ছল ছিল না। বাবা পেশায় ভ্যান চালক, বাড়িতে রয়েছে ছোট ভাই আর মা। সেই সময় প্রীতি দ্বাদশ শ্রেণীতে পড়লেও আর্থিক অনটনের জন্য বেছে নিতে হয়েছিল পরিচারিকার কাজ। দ্বাদশ শ্রেণীর পড়ে আর পড়াশোনা হয়নি। এরপর বেশ কিছু বছর পরে তারা সিদ্ধান্ত নেয় পালিয়ে বিয়ে করার, কিন্তু পরিবারকে বোঝানোর পরে পরিবার থেকে মেনে নেয় তাদের দুজনের সম্পর্ক এবং গতকাল এক করে দেয় চার হাত। সুব্রত এবং প্রীতি জানাচ্ছে, বর্তমানে সংসার এবং কর্মব্যস্ততার চাপে আর গেম খেলা হয়ে ওঠে না। তবে গেমের যেমন ভালো দিক রয়েছে, তেমন মন্দ দিকও রয়েছে। বিশেষ করে তারা বাচ্চাদের বেশি সময় ধরে মোবাইলে গেমের প্রতি আসক্ত হতে বারণ করলেন এবং তার সাথে মজার ছলে তারা জানালেন, যেসব ছেলেরা এখনো অবিবাহিত তারা একবার অবসর সময়ে গেম খেলেই যাচাই করে দেখতেই পারেন, ভাগ্য ভালো থাকলে গেম খেলেই পেয়ে যেতে পারেন নিজের প্রিয়জনকে। অন্যদিকে পাড়া প্রতিবেশীরা দেখতে এসে ভিড় জমিয়েছেন গেমের বউ।
তো আমি দাদাভাই মোবাইলে কাজ করতাম। তো লকডাউনের মধ্যে কোনো কাজ মাজ কোনো কিছু ছিল না, ওটা টাইম পাস করার জন্য। এবারটা তখন গেমটা নতুন উঠেছিল, এবারটা ওই সূত্রে গেমটা খোলা।
আচ্ছা।
এবারটা খুলে এরকম ফ্রি ফায়ার টিফ্রি ফায়ার খেলতাম।
তো আমার গেমের মধ্যে খেলতে খেলতে র্যান্ডমলি
কজন খেলতেন?
আমরা চারজন মিলে খেলতাম।
আচ্ছা।
তো তার মধ্যে আমরা চারজন খেলতে খেলতে হঠাৎ করে মানে আমার টিমে যে একটা মহিলা বা মেয়ে, একটা মেয়ে রয়েছে সেটা আমি জানতাম না।
হুম।
তো যখন জানলাম তাকে আমি একটা মেসেজ করেছিলাম, মেসেজটা রিপ্লাই দিয়েছিল দুদিন পরে। তো দেওয়ার পরের থেকে কন্টিনিউ আমাদের কথা হয়। কথা হতে হতে একটা বন্ধুত্ব সম্পর্ক জড়ায়। জড়ানোর পরে ও আমাকে কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করে বা আমি ওকে কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করি। শেয়ার শেয়ার করার পরে আমাদের মধ্যে কথা হয়। কথা হওয়ার পরে এবার গেমও চলে, এদিকে কথাও হয়।
হুম।
তো কথা বলতে বলতে একটা, হ্যাঁ, করোনা পিরিয়ডের মধ্যে সিদ্ধান্ত আমরা মনে করেছিলাম যে এরকম সিদ্ধান্ত করেছিলাম যে পালিয়ে বিয়ে করব।
এগুলো সব করোনা পিরিয়ডের মধ্যে?
তো কি কারণে এবার বাড়ির থেকে, ওর বাড়ির থেকেও এবার পরিস্থিতি খারাপ বা আমাদের বাড়িতেও পরিস্থিতি সামান্য একটা খারাপ ছিল।
কী কারণে সেটা?
তো সেই কারণ অনুযায়ী আমি মনে করেছিলাম যে পালিয়ে বিয়ে টিয়ে করবো। তারপরে দুই বাড়ির থেকে জানতে পারলো ব্যাপারটা। জানার পরে তারপরে দুই বাড়ির থেকে এসে ওদের বাড়ি থেকে লোক এসেছিলো আমাদের বাড়িতে কথা মথা বলার জন্যে।
কবে বিয়ে হয়েছে তোমাদের?
আমাদের বিয়ে কালকে হয়েছে, মানে গতকাল।
গতকাল। আলাপ আর কবে থেকে শুরু, মানে ওর সঙ্গে পরিচয় কবে থেকে?
ওই 5-6 বছর।
তখন আপনি কি করতেন?
তখন আমি পড়াশোনা করতাম, ক্লাস 11-এ পড়তাম।
হুম।
আর তারপরে পড়াশোনা করতাম, লকডাউনের সময় গেম খেলাটা মানে বেশি হয়ে গেছিলো একটু, তখনই আলাপ হয়েছে।
তখন কি স্কুল টুল বন্ধ ছিল বলে?
তখন স্কুল বন্ধ ছিল। সবার ক্ষেত্রে একটা কথাই বলবো, গেম খেলছে খেলুক, কিন্তু ভালো করে পড়াশোনাটা করুক আর নিজের ফিউচারের দিকেও ভালো করে মানে মন দিক।
হ্যাঁ।
পরে কি করবে না করবে, যেমন গেম খেললে সব কিছু হবে না, কাজ বাজও করতে হবে ভালো করে।
নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA।